Shut up, shut up, shut up, nonsense! একটা পয়সা চাইলাম, তবু ওরা আমাকে দিলে না। চিৎকার করে বললাম, এক মুঠো ভাত দাও, তিন দিন কিছু পাইনি। অথচ চোখের সামনে কত খাবার ওরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিলে, কুকুরগুলি মহানন্দে খেতে লাগলো। কিন্তু আমি আমি বা ছাড়বো কেন? আমিও দোস্তর মতো মানুষ, কুকুরের সঙ্গে লড়াই করে কেড়ে নিয়েছে এই ঠোঙ্গা। তাই এখন ইডিয়েট কুকুরগুলো কানা, আমি যে একটা মানুষ তা বেটারা দেখতেও পাইনি। এখন মূর্খের দল ঘেউ ঘেউ করে মরছে। Shut up, shut up, nonsense!
এই কি বললি পাগলা?
Shut up, nonsense!
তার মানে
চুপ করে মূর্খ।
কথাটা কাকে বলছিস?
ওই কুকুরগুলোকে
কুকুর? কোথায় কুকুর?
সে কি বাবু দেখতে পাওনি?
কই না,
ওই যে কাছে কাছারি বাড়ির ভিতরে এক পাল কুকুর বসে মদ খাচ্ছে, হ্যাঁ, আর বাইজি নাচাচ্ছে।
ওরা কুকুর?
নয়তো কি বাবু?
পাগলা, চুপ কর শয়তান।
বুঝেছি বুঝেছি বাবু, বুঝেছি।
কি বুঝেছিস?
তুমি ওই দলের।
যা ভাগ এখান থেকে।
হ্যাঁ তা যাচ্ছি বাবু, কিন্তু কিন্তু বাবু একটা পয়সা দাও
কিন্তু কি? কেন দেবো একটু পয়সা? পয়সার কোনো দাম নেই কেমন?
বাবু। I am state beggar.
সে তো দেখতেই পাচ্ছি। যা ভাগ বেটা ভিখারি। একটা ভালো লোকের টিকি দেখা যায় না, যেদিকে চাই শুধু ভিখারি আর ভিখারি।
সে তো তোমরাই করেছো বাবু।
কি এত বড় কথা? বল বল
বলবে,
বলবে
শুধু বলবে না, বিপ্লব করবে, বিদ্রোহ করবে, ওদের ন্যায্য অধিকার ওরা জোর করে আদায় করে নেবে।
অধিকার আদায় করে নেবে এই সব ভিখারির দল।
এরা তো ভিখারি নয় দীপ নারায়ণ, এরা ছিল মা একদিন মা লক্ষ্মীর কুলের নিধি, বাংলার কৃষক কিষানি। ওদের ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়ালে ছিল দুধালো গাই। কিন্তু তোমাদের মতো ধনী সম্প্রদায়ের নিদারুণ অত্যাচারে আজ ওদের সব গেছে।
বাজে কথা রাখো
বাজে কথা নয় বাবু, বাজে কথা নয়। আমরাই তোমাদের প্রাণ, অথচ আমরাই তোমাদের কাছে অবজ্ঞার পাত্র।
শয়তান। আমাদের সর্বনাশের জন্য এমনি করেই বুঝি গ্রামের মুখে জ্বালিয়ে তুলেছিস বিদ্রোহের আগুন।
দীপ নারায়ণ, সীমা ছাড়িও না।
বাবু আর কত সইব বাবু, আর কত সইব?
ভয় নেই আর, ঝুলিয়া উঠেছে হিমালয়ের চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভিদিয়া জাগিয়াছে সব্যসাচী। বলো, যাকে লাথি মারলে তাকে পয়সা দিয়েছো কটা?
একটা পয়সাও দেয়নি বাবু, একটা পয়সাও দেয়নি।
কেন দেব কি পয়সা?
তাহলে লাথি মারলে কোন অধিকারে?
সভ্যতা রক্ষার অধিকারে।
সভ্যতা কাকে বলে জানো?
না, তোমার কাছে শিখবো মনে করছি।
তাহলে কাল এসো, শিখিয়ে দেব। আজ কর্মী ভাইয়েরা আমার জন্য অপেক্ষা করছে, এখন আমার হাতে সময় নেই।
পাগলা
চোখ মেলে চেয়ে দেখো, দুনিয়ার আকাশে উঠেছে আজ বিপ্লবের ঝড়। ওই সর্বনাশের ঝড়ের তাণ্ডব নৃত্যে তোমাদের সাত মহড়ার ইমারত ভেঙে খান খান হয়ে ভেঙে পড়বে।
পাগলা,
বিলাসের সবুজ স্বপ্ন মরীচিকার মতো মিলিয়ে যাবে। আজ হাসছো, কিন্তু ওই হাসি থাকবে না। সম্পদ আর আভিজাত্যের অহংকারে মত্ত হয়ে আজ যাকে একটা পয়সা না দিয়ে মারছো শুধু পদাঘাত, একদিন তারই কাছে, একদিন সেই মেহনতি মানুষের কাছে ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে ওই কেঁদে কেঁদে বলতে হবে, ও একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা।
আমরা করবো ভিক্ষে। ছোট লোক ভিখারিগুলোর আকাশ কুসুম কল্পনা।
না, কল্পনা নয় ধনীর দুলাল, আজ তোমাদের জীবনের মধ্যাহ্ন, তাই অহংকারের সূর্য ছাটায় ধরাকে সরাজ্ঞান করছো, কিন্তু কাল নামবে জীবন সন্ধ্যা, সেই রক্তাক্ত সন্ধ্যায় বিদায় সূর্য দিকে তাকিয়ে রক্ত দিয়ে লিখে যেতে হবে তোমাদের অপরাধের অঙ্ক।
সেই অঙ্ক কষবে কারা?
আজ যাবে অঙ্কে শুধু ভাগশেষ শূন্য থাকবে তোমাদের ঘৃণা আর লাথি খেয়ে।
তারা কি ততদিন বেঁচে থাকবে? কি খেয়ে? যাক, বাজে কথা বাদ দাও, বলো তোমার নাম কি?
নাম নেই।
সে কি শুধু রং, গন্ধ নেই?
কি বলে?
বললাম এমন গোলাপ ফোটাচ্ছে কোথায়?
সারাদিন মদ খেয়ে নেশা বুঝি বেশি হয়ে গেছে, তাই খেয়াল নেই কাকে কি বলছো। বলে হুঁশ নাই, দাঁড়িয়ে আছো কোন গায়ের মাটিতে?
আরে চড়ছো কেন? তুমি তো পূজারি বাবুর শুভঙ্কর চাটুর্যের ছোট বোন, তাই না?
মিস্টার ঘোষাল,
হ্যাঁ কুমার সাহেব, সারাদিন ছুটোছুটি করে একটা শিকারও যখন মিলল না, তখন বলছিলাম কি ওই হরিণীটাকে না হয় আপনার বাগান বাড়িতে নিয়ে চলুন।
কি এত বড় কথা? দূর হও, ইতর ছোট লোক জানোয়ার!
আহ, তুমি রাগ করছো কেন হরিণী? কুমার সাহেব তো তোমাকে আর এমনি এমনি চাইছেন না। একটি রাত, শুধুমাত্র একটি রাত তুমি কুমার সাহেবের সঙ্গে কাটিয়ে সকালে ফিরে আসবে কর করে পাঁচ হাজার টাকা নিয়ে।
কেন কুমার সাহেবের ঘরে কি বোন নাই পশু?
কি সামান্য একটা মেয়ের মুখে এত বড় কথা?
চলো হরিণী, তোমাকে এখনই ওই কুমার বাহাদুরের বাগান বাড়িতে নিয়ে যাব।
Shut up, Mister
আপনি দেখুন না, এই ভদ্রমহিলা কিভাবে রাস্তার মাঝে পেয়ে আমাদের অপমান করছে।
কি হলো, জুতো মেরেছে বুঝি?
এ কথার অর্থ কি?
অর্থটা তোমার পিতাকেই বুঝিয়ে বলবো।
তুমি কি বলতে চাও
এই মুহূর্তে বাড়ি চলে যাও।
এ কিন্তু আপনার অনধিকার চর্চা।
মিস্টার ঘোষাল, জুতো লাখ টাকা দিয়ে কিনলেও তার স্থান কিন্তু পায়ের নিচে।
আপনার এই অপমান কিন্তু আমি নীরবে সহ্য করবো না। এ আমি
কর্মচারী কর্মচারীর মতোই থাকবে, এটাই আমি আশা করি।
তোমার আশা যে কুয়াশায় ঢাকা, এটা তুমি ভালোভাবে জেনে রাখো। আসুন ম্যানেজার বাবু, কর্মচারী আপনি হলেও আমি নই। এই অপমান আপনি সইলেও আমি সইব না। আসুন।
যান, দাঁড়িয়ে কেন?
ভাবছি
কি ভাবছেন?
ভাবছি কাল বৈশাখীর সন্ধ্যায় যে মেঘটা আজ আকাশে উঠল, সে মেঘটা কি শুধু টাপুর টুপুর জলই ঢালবে না আগুনও জ্বালবে?
Mister Ghoshal,
So long, so long, Doctor Rupnarayan, so long. My name is Mister K K Ghoshal.
Over শয়তান! এইসব অনাচার অত্যাচারের কবল থেকে দেশের জনগণকে মুক্তি দিতে আমি শহরে না গিয়ে পল্লীতে থাকবো ঠিক করেছি। মাত্র পাঁচ বছর আমি দেশে ছিলাম না, সেই সুযোগে অনেক আগাছা এই দেশের মাটিতে মাথা তুলেছে। এই চিন্তা আমি বিলেতে বসে করেছি। না না, আর কোনো কথা নয়, আমার প্রথম কাজই হবে।
আগাছার মূলোচ্ছেদ।
তুমি কে? তোমার বাড়ি কোথায়?
এই বকুলপুরে
হুম, তাহলে তো তুমি শুভঙ্কর চাটুর্যকে চেনো।
খুব চিনি,
আচ্ছা, দিবাকর কি
অনার্স নিয়ে বিএ পাশ করেছে।
বলো কি? হ্যাঁ, তাহলে তো তুমি অনেক খবর রাখো।
হ্যাঁ তা রাখি।
আচ্ছা, শবরী কেমন আছে জানো?
সবরই নেই,
নেই? নেই মানে
সবরই মারা গেছে।
শবরী মারা গেছে? না না, এ হতে পারে না, এ হতে পারে না।
শুনুন,
বলো,
বিলেতে গেলে মানুষের কি চোখে দোষ হয়?
এই কথার অর্থ কি?
তুমি আমাকে চিনতে পারলে না রূপদা।
শবরী, শবরী শ্বাস। তুমি তুমি এতক্ষণ আমার সঙ্গে রহস্য করছিলে? পাঁচ বছর যার ধ্যানে বিভোর ছিলাম, সেই ধ্যানের ছবি আজ আমারই সামনে। কত সুন্দর হয়েছে তুমি শবরী।
আহ, ছেড়ে দাও না, কেউ দেখতে পাবে তো।
দেখুক শবরী দেখুক, যার খুশি দেখে যাক, আজ লজ্জা ভয় অপমান কিছুই নেই।
কিন্তু আমার তো আছে রূপদা।
শবরী,
একতলার মানুষ আমি, সাততলায় উঠতে আমার ভয় করবে না?
কোনো ভয় নেই শবরী, কোনো ভয় নেই। আমি তোমার হাত ধরে তুলে নেব।
তাতে যদি বাধা আসে, তোমার কাকা যদি কিছু বলে, আজ যাকে ফুল ভেবে গ্রহণ করলে কাল যদি সে ভুল হয়ে দেখা দেয়।
মানব না, শুনবো না। আমি সেই ফুলের মালা গলায় পরে একুল ওকুল দুকুল ফুলে যাব।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, ভালোবাসা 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 জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা ভালোবাসা।